অপরাধ করার আগেই অত্যাধুনিক পিস্তল সহ দুই দুষ্কৃতীকে গ্রেফতার করল এনজিপি থানার পুলিশ। উদ্দেশ্য ছিল কোনো অপরাধমূলক কাজ সংগঠিত করার। সেই উদ্দেশ্যেই কোমরে automatic seven point six five M M অত্যাধুনিক পিস্তল নিয়ে একটি স্কুটি করে ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা দেয় দুই যুবক। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গত শুক্রবার দুপুরে ফুলবাড়ি কাঁঠাল বস্তি শ্মশান ঘাটের সামনে ঘাঁটি গাড়ে এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ। সেখানেই ওই দুই যুবক এমডি ফয়জার আলী, যার বাড়ি রাজগঞ্জের লক্ষ্মীস্থান, ও ঠাকুরগঞ্জের বাসিন্দা আলতাফ আলীকে আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি অত্যাধুনিক পিস্তল, তিন রাউন্ড কার্তুজ, একটি র্যাম্বো চাকু এবং দুটি মোবাইল। আটক করা হয়েছে তাদের কাজে ব্যবহৃত স্কুটিটি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঠাকুরগঞ্জের আলতাফ আলী কিছুদিন যাবৎ ফুলবাড়ির জোড়া পাকড়িতে ঘর ভাড়া নিয়ে বসবাস করছিলেন। ধৃতরা ফুলবাড়িতে কোনো অপরাধমূলক কাজ করবার পরিকল্পনা করছিল বলেই প্রাথমিক সূত্রে জানা গিয়েছে। তবে তদন্তের স্বার্থে ধৃতদের শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে সাত দিনের রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।
মাত্র।
দাদা, একটু দাঁড়া, একটু একটু দাঁড়া, একটু দাঁড়া দাদা।
হোটেল রত্নেশ্বর, আলিপুরদুয়ার। আমাদের এই হোটেলে রয়েছে চৌত্রিশটি ডিলাক্স রুম, পাশাপাশি রয়েছে সুইট রুমও, যেখানে পাচ্ছেন অত্যাধুনিক সমস্ত রকম ব্যবস্থা। এছাড়াও এখানকার বিশেষ আকর্ষণ রুফটপ সুইমিং পুল, খোলা আকাশের নিচে সুইমিং করার অনাবিল আনন্দ। পাশাপাশি রয়েছে চোখ ধাঁধানো রেস্টুরেন্ট, যেখানে আপনি ইন্ডিয়ান, চাইনিজ সব রকমের সুস্বাদু খাওয়া দাওয়াও করতে পারবেন। আছে লিফটের ব্যবস্থা, তিনটি চমৎকার ব্যাংকোয়েট সেমিনার হল, যেখানে আপনার বিশেষ দিনগুলি পরিবারের সঙ্গে উদযাপন করতে পারবেন। এছাড়াও হোটেলের পরিবেশ এবং স্টাফেদের ব্যবহার খুবই সুন্দর। সবকিছু উপভোগ করতে এখনই চলে আসুন হোটেল রত্নেশ্বর, আলিপুরদুয়ার। ঠিকানা ফালাকাটা রোড, আলিপুরদুয়ার, বীরপাড়া। যোগাযোগ নম্বর nine double three two one zero triple five three.
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.